দর্শক একেই বলে বাংলাদেশের গর্ব চান্ডব সিনেমা নিয়ে করলেন এক নতুন বিশ্ব রেকর্ড যা বাংলাদেশে আর কেউ কখনো করেও নি বা করতেও পারবে না সুপার স্টার কি আর এমনিতেই হয়েছেন সাকিব খান হ্যাঁ দর্শক সাকিব খানের সিনেমা নিয়ে চলছে আজকের বিস্তারিত এর পর এক দুর্ধান্ত ছবির হিট দিয়েছেন যেন মাঠ কাপিয়ে রেখেছেন প্রত্যেকটি সিনেমা হল থেকে শুরু করে নেট দুনিয়াও তবে সাকিব খানের মুভি বাচ্চা থেকে শুরু করে বিদ্ব্যলোক দেখেনি এমন মানুষ হয়তোবা খুবই কম দেখা যাবে তবে আপনারা কি জানেন সাকিব খানের টান্ডব সিনেমা করতে কতটা পরিমাণে কষ্ট করতে হয়েছিল একবার নয় দুইবার নয় পুরো নয় বার তাকে হাসপাতালে ভর্তি করানা হয়েছিল এই টান্ডব সিনেমার শুটিং করাকালীন তবে তবুও যেন নিজের শুটিংটা থামিয়ে রাখেননি সাকিব খান একের পর এক দুর্ধান্ত সাহসিকতার প্রমাণ দিয়েছেন তিনি তাই তো বলে সাকিব খান কি আর সুপারস্টার হয়েছে এমনিতেই এই না হলো বাংলাদেশের গর্ব তো দর্শক সাকিব খানের সিনেমা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না ধন্যবাদ শেখ সাকিব টিভি নিউজ ঢাকা